ভাইয়া দিদি এখান থেকে সরে যাও, আমার ছোট বোন ঝোলাঝুলি খেলবে।
না, দূর হ। মাম্মি।
ছুটকি, এখানে ঝুলতে হবে না, এখানে আমরা ঝুলছি।
না, যা দূর হ।
এখান থেকে চলো ছুটকি।
আরে পাইছি বুদ্ধি।
আরে পল্টু, ভাগ এখান থেকে। ভাইয়া, তুমি কি বুদ্ধি পেয়েছো? আর এটা দিয়ে তুমি কি করবা?
চুটকি, তোমার জন্য এই লাঠি দিয়ে ঝোলাঝুলি বানাবো, তুমি খেলবা, চলো।
আরে ভয় পেয়ে গেছিলাম, চলো খেলি আবার।
আর কয়েকটি লাঠি নিতে হবে, পেরেক দিয়ে গেঁথে দেই যাতে ভেঙে না যায়। চুটকি, তুমিও কাজ করো।
ঠিক আছে ভাইয়া।
তাড়াতাড়ি শেষ করতে হবে, ওদের দেখিয়ে দিতে হবে। এই তো বানানো শেষের দিকে।
ভাইয়া ভাইয়া আমরাও ঝুলবো।
দূর হও এখান থেকে, দেখছো না আমরা খেলছি।
দাঁড়াও দাঁড়াও, আমার ভাইয়াও ঝোলা বানাচ্ছে, তোমরা ওই ঝোলায় খেলবে, ঠিক আছে? হুম হুম ঠিক আছে।
দেখিস তোর ভাইয়ের ভিডিওতে কেউ লাইক করবে না,
আবার কেউ সাবস্ক্রাইবও করবে না। না, সবাই আমার ভাইয়ের ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
ঝোলা বানানো শেষ, ব্যাস এখন শুধু কালার করলেই হয়ে যাবে।
ওয়াও,
মা মা দেখো আমি চুটকির জন্য কত সুন্দর ঝোলা বানিয়েছি।
বাহ বেটা, খুব ভালো হয়েছে তো।
আসো বিন্দু, সবাইকে নিয়ে আসো ঝোলা।